গপ্পো রাতের ঠেক, এই ঠেক পাঁচমিশালি গপ্প দিয়ে সাজানো আপনার গল্পের সাথী। আজকের গল্পটি আমরা নিয়েছি ইন্দ্রজিৎ পালের লেখা ছুটির বন্ধু বইটি থেকে।
Any digital copy of this content leading to piracy is a crime. এই গল্পের যে কোনো রকম পাইরেসির বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাইরেসি দণ্ডনীয় অপরাধ। অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না।
গপ্পো রাতের ঠেকে আজকের গল্প ইন্দ্রজিৎ পালের লেখা গুরু হওয়ার লোভে। তাহলে শুরু করা যাক। আমরা চার বন্ধু, অর্থাৎ সুকুমার, অসীম, বিশ্বজিৎ এবং আমি তখন ক্লাস এইটে পড়ি। আমার নাম জগদীশ। ওরা আমাকে সংক্ষেপে জগা বলে ডাকত। থাকতাম এক পাড়াতেই। তাই প্রতিদিন স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া করে একজোট হয়ে ঘুরতে চলে যেতাম। আর ঘুরতে চলে যাওয়া মানেই ওই নদীর ধারে কিংবা নদীর গায়ে নির্জন শ্মশানে। নদীটা ছিল আমাদের বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে। তারই গায়ে যেখানটা বহুকাল থেকে মরা পোড়ানোর জন্য শ্মশান বলে চিহ্নিত হয়ে গেছিল, তারই কাছে একটা ছোট্ট টিলা ছিল। সেই টিলার ওপর একটা বহু পুরনো ভাঙাচোরা শ্মশানকালীর মন্দির ছিল। শোনা যায় বহু বছর আগে নাকি এক তান্ত্রিক ওই মন্দির তৈরি করেছিল পাশের কালীপাহাড়ি গ্রামের কিছু লোকের সহায়তায়। উনি মারা যাওয়ার পর ওই মন্দিরটা এমনিই পড়ে থাকে এবং ধীরে ধীরে বছরের পর বছর রোদ জলে নষ্ট হয়ে এখন প্রায় জীর্ণ দশা, অর্থাৎ ভেঙে ভেঙে গেছে। সেই মন্দির চত্বরেই আমরা বসে গল্প গুজব এবং সন্ধ্যের সময় হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে আসা। একদিন সেখানে বসে গল্প করতে করতে সুকুমার বলল, আচ্ছা, আমাদের মধ্যে রাতের বেলা কেউ কি এই শ্মশানে একা আসতে পারবি? আমি নির্ভয়ে বললাম, এ আবার কি এমন ব্যাপার, আমরা তো রোজই আসছি।
আসছি, কিন্তু রাতের বেলা তো নয়, সুকুমার বলল। সন্ধে হলেই তো ফিরে যাচ্ছি, এবং একাও কেউ আসছি না, এতে সাহসের কোনো ব্যাপার নেই। আমি বলছি, একা রাতের বেলা আসতে হবে? আমি আবার বললাম, আমি আসতে পারবো, তুই পারবি? ছাড় তো, বাজে বকিস না, এত সোজা মনে করিস নাকি? জানিস রাতের বেলায় শ্মশানে যে ভূত ঘুরে বেড়ায়? সুকুমার আমাকে যেন মনে করিয়ে দেয়। আমি কিছু বলার আগেই সুকুমারের কথার জের টেনে বিশ্বজিৎ বলল, তুই ঠিক বলেছিস সুকু, আমার দাদুও তাই বলেছিলেন। ওরা নাকি রাত হলেই নির্জন জায়গায় ঘুরে ফিরে বেড়ায়, যেমন শ্মশানে, বাঁশবাগানে, পুকুর ধারে, আরও বিভিন্ন জায়গায়। আমার দাদু তো অনেকবার ভূত দেখেছেন। দাদুদের বাড়ির কাছে একটা পদ্মপুকুর ছিল, সেই পুকুরের ঘাটে প্রায়ই একটা ভূত রাত দেড়টার সময় একা এসে বসে থাকত, কিছুক্ষণ পর আবার চলে যেত। তা অত রাত অবধি তোর দাদু কি করত? আমার দাদুর প্রচণ্ড হুঁকো টানার নেশা ছিল, ঘুমটাও ছিল ভীষণ পাতলা, তাই রাতে মাঝে মাঝেই তার ঘুম ভেঙে যেত, আর তখনই উঠে নিজে হাতে হুঁকো সাজতেন এবং সেটা জ্বালিয়ে গুড়গুড় করে টানতে টানতে ছাদের দিকে চলে যেতেন। এটা তার বারো মাসের রোগ ছিল। ওই সময় দাদু কয়েকবার ওই ভূতটাকে ওই পুকুরের ঘাটে বসে থাকতে দেখেছিলেন। আর হুঁকো টানতে টানতে যখনই দাদু খক খক করে কাশি দিয়ে উঠত, তখনই সেই শব্দ পেয়ে ভূতটা অদৃশ্য হয়ে যেত। দাদু বলতেন সেই ভূতটা নাকি ভীষণ ভীতু ছিল, মানুষের আঁচ পেলেই পালিয়ে যেত। আমি ওর কথা শুনে তৎক্ষণাৎ বললাম, যত সব গাঁজাখুরি গপ্প, কি দেখতে কি দেখেছেন ঠিক নেই, বলে দিলেন ভূত। এবার মুখ খুলল অসীম, বলল, তুই ভূত দেখিসনি বলে কি ভূত থাকতে নেই? আমি ওর কথায় বললাম, তা জানি না, তবে নিজের চোখে না দেখে বিশ্বাস করব না, আর তাই ভূতের ভয়ও আমার নেই। যদি কোনোদিন দেখি তবে নিশ্চয়ই বিশ্বাস করব। আর এই রাতের বেলায় শ্মশানেও আসতে আমার কোনো ভয় করবে না। রাখ রাখ, খুব হয়েছে, বলল অসীম।
বোঝা গেল ওরা কেউই আমার কথা বিশ্বাস করল না। তখন আমি জোর দিয়ে বললাম, যদি পারি তবে। পারবি? যদি আসতে পারিস তবে তোকে আমরা তিনজনেই গুরু বলে মেনে নেব, পেট ভরে মিষ্টিও খাওয়াবো। হ্যাঁ, তাই হবে। অসীমের কথায় বিশ্বজিৎ এবং সুকুমারও সায় দিল, ব্যাস ব্যাস, একদম সেটাই হবে। আমিও রাজি হয়ে গেলাম। সত্যি কথা বলতে কি, মিষ্টি খাওয়ার লোভটা আমার না থাকলেও ওদের গুরু হওয়ার লোভটা আমার মধ্যে পূর্ণ মাত্রায় ছিল। সাহস তো আমার ছিলই, তাই পিছিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু তুই যে শ্মশানে এসেছিলি তার প্রমাণ, অসীম বলল। আমি বললাম, কেন? এই গায়ের জামাটাই এখানে একটা পাথর চাপা দিয়ে রেখে যাব। কাল ভোর হতেই মর্নিং ওয়াক করতে করতে এসে দেখে যাবি, আমাকেও ডেকে নিয়ে আসবি আসার সময়। গুড আইডিয়া, কিন্তু ওই রাতে বের হবার সময় তোর বাড়ির লোক যদি তোকে দেখে ফেলে? সুকুমার শঙ্কা প্রকাশ করল। সে ভয় নেই, আমার শোবার ঘর সেপারেট আর এক সাইডে। তবে ঠিক আছে, কিন্তু শেষকালে একটা বিপদ ঘটাবি না তো? আমার কিন্তু খুব একটা মত নেই এতে, এত সাহস দেখাবার দরকারটা কি? বিশ্বজিৎ একটু বেশি ঘাবড়ে যায়। আমি ওকে সাহস দেখে বললাম, কোনো ভয় নেই, যদি তেমন কিছু ঘটেই সেই রিস্ক আমার নিজের, তোদের কখনোই ফাঁসাবো না। তাহলে ওই কথাই রইল। চল বাড়ি ফেরা যাক তাহলে, সন্ধে নামছে। তারপর সেই দিন রাতে যথারীতি খাওয়া দাওয়া সেরে আমি আমার ঘরে শুতে চলে গেলাম। ঘুমালে চলবে না, তাই গড়িয়ে গড়িয়ে একটু জিরিয়ে নিচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম বৈঠকখানার ঘড়ির দেয়ালে কখন ঢং ঢং করে বারোটা বাজে। দীর্ঘ অপেক্ষার পর ঘড়িটা ঢং ঢং করে বারোটা বাজার সংকেত দিল। আমি তখন তাড়াক করে উঠে বিকালের পরা সেই জামাটা গায়ে গলিয়ে নিলাম, সন্তর্পণে দরজা খুলে বেরিয়ে পড়লাম। তারপর বাইরে থেকে কড়ায় তালা দিয়ে চাবিটা প্যান্টের পকেটে ঢুকিয়ে হাঁটতে লাগলাম। গরমের দিন, ফুরফুরে করে হাওয়া বইছিল, তবু চারদিক রাতের অন্ধকারে কেমন যেন শুনশান আর রহস্যময় মনে হচ্ছিল। দ্রুত গতিতে হেঁটে চললাম। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম নদীর কাছাকাছি। কিন্তু তার আগে একটা শিশু গাছের বন পড়ে।
লম্বালম্বি নদীর কূল ঘেঁষে বহুদূর পর্যন্ত চলে গেছে সেই বন। সেই বনের ভেতর দিয়েই যেতে হবে নদীর ধার। সেই বনের কাছাকাছি আসতেই গাটা কেমন যেন একটু কাটা দিয়ে উঠল, কিন্তু থেমে গেলাম না, এগিয়ে গেলাম আমাদের সেই চেনা পথের দিকে, যে পথ ধরে আমরা নদীর কিনারে বেড়াতে আসি। কিছুক্ষণের মধ্যে সেই পথ ধরে বনের ভেতর প্রবেশ করলাম। করতেই পায়ের চাপে শুকনো পাতার কচর মচর খসর শব্দ উঠছিল। তাতে ভয় পেয়ে নিশাচর পাখিগুলো ফড়ফড় ছড়ফড় করে দিশেহারা হয়ে বিভিন্ন রকম বিশ্রী কর্কশ আওয়াজ করে উঠল। নিচে ছুটছাট করে ঝোপঝাড়গুলো থেকে দু একটা শেয়াল লাফ দিয়ে দৌড়ে পালালো। হঠাৎ হঠাৎ এই বিশ্রী আওয়াজ আমার বুকটা ওই শেয়ালগুলোর মতোই লাফিয়ে আঁতকে উঠছিল। সেটা হতেই পারে। আচমকা পেছন থেকে জলের ছিটে দিলেও মানুষ চমকে ওঠে। একটু একটু যে ভয় করছিল না তা কিন্তু নয়, তবে ভূতের ভয় নয়, হিংস্র জীবজন্তুর ভয়। যাই হোক, বনের রাস্তাটা পার হয়ে নদীর কাছে চলে এলাম। আর একটু গেলেই আমাদের সেই আড্ডাস্থল। অন্ধকার রাতে ঠিকমতো পথে চলা যাচ্ছিল না, তাই মাঝে মধ্যেই বেশ হোঁচট খাচ্ছিলাম। হোঁচট খেতে খেতে মনে হচ্ছিল আঙুলের ডগাটা বুঝি খসে পড়বে। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম শ্মশানের কাছে। শ্মশানও তখন গা ছমছম করা রাতের কালো চাদর গায়ে জড়িয়ে নিদ্রামগ্ন। চারদিক শুনশান, কিছুই ভালো করে ঠাওর করা যাচ্ছিল না। আর একটু এগোতেই হঠাৎ চোখে পড়ল টিলাটার কাছাকাছি এক জায়গা থেকে অল্প অল্প ধোঁয়া উঠছে, কিন্তু কোথাও কোনো লোককে দেখা গেল না। বোঝা গেল মরা পুড়িয়ে সবাই চলে গেছে। এবার নিভে আসা চিতাটার কাছ থেকে আসতেই চমকে উঠলাম। দেখলাম নিভন্ত চিতার মধ্যে মৃতের একটা হাত তখনও সম্পূর্ণ পড়েনি, সামান্য ঝলসানো মাত্র। দেখে শরীরটা শিরশির করে উঠল।
তারপর সেদিকে আর না তাকিয়ে টিলার দিকে এগিয়ে চললাম। কয়েক মিনিটের ব্যাপার, সেখানে পৌঁছাতেই মন্দিরের সেই চত্বরে জামাটা তাড়াতাড়ি খুলে রেখে একটা ভারী পাথর দিয়ে চাপা দিয়ে রাখলাম। কাজ শেষ, এবার বাড়ি। নিশ্চিন্ত হয়ে নেমে এলাম টিলার ওপর থেকে। ঠিক নিভন্ত চিতাটির কাছে এসেছি, অমনি হঠাৎ দুম করে মুখ থুবড়ে আছাড়। মনে হলো কে যেন পেছন থেকে পা ধরে টান মেরে ফেলে দিল। ভয়ে আমার বুক ধড়াস করে উঠল। ব্যথা বেদনা ভুলে চোখ বুজে কাঠ হয়ে পড়ে রইলাম। অনুভব করলাম কে যেন পাটা চেপে ধরে আছে। তখনই মনে পড়ে গেল সেই আতপোড়া হাতটার কথা। ভয়ে শিরদাঁড়া বেয়ে নেমে গেল ঠান্ডা এক স্রোত। অপরদিকে কুলকুল করে ঘাম ছুটছে। ভাবলাম, তবে কি সেই হাতটা? ওদের কথাই ঠিক। আবার একটা ঠান্ডা স্রোত শিরদাঁড়া বেয়ে নেমে গেল। না, আর ভাবতে পারলাম না। গলাটাও শুকিয়ে কাঠ। কয়েক মিনিট ওইভাবেই চোখ বুজে পড়ে রইলাম। তারপর হঠাৎ মনে একটা খটকা লাগলো। মনে হলো ব্যাপারটা অন্য কিছু। পায়ের মধ্যে আর কোনো টান মারার মতো অনুভব করলাম না। ধীরে ধীরে মনে সাহস ফিরে এলো। গলাটাও যেন একটু স্যাঁতস্যাঁতে মনে হলো। আস্তে আস্তে চোখ খুলে ঘাড় ঘুরিয়ে পায়ের দিকে তাকালাম। তাকাতেই প্রাণে এক ঝলক জল চলে এলো। তবু সন্দেহ, ঠিক দেখছি তো? আবার ভালো করে তাকালাম, না, ঠিকই দেখছি। এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। তারপর চিত হয়ে পড়ে থাকা খাটিয়ার দড়িতে আটকে যাওয়া পাটাকে ছাড়িয়ে নিলাম। মনে হয় এই খাটিয়াতে ওই মৃতদেহটা আনা হয়েছিল। তারপর আর দাঁড়ানো নেই। হাত পা ঝাড়া দিয়ে খালি গায়ে বুক ফুলিয়ে বাড়ির দিকে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে একটা কথাই ভাবছিলাম, যারা ভয় পায় তারা প্রত্যেকেই এইভাবে কোনো জিনিস দেখে ভালো করে না যাচাই করেই ভয় পেয়ে বসে এবং ভূত বলে বিশ্বাস করে নেয়। আসলে কিন্তু ভূত বলে কিচ্ছু নেই। তবে ভূত বলে যে কথা এবং তাদের ভীষণ ভীষণ যেসব কাল্পনিক আকৃতি ও প্রকৃতির কথা আমাদের মনের মধ্যে গেঁথে আছে, তার ভয় যে কীরকম তা হাড়ে হাড়ে সেই সময় টের পেয়েছিলাম।
আর সেই দিন থেকেই আমি ওদের গুরু হয়ে গেলাম। দেখা হলেই ওরা আমাকে গুরু বলে সম্বোধন করে। আমার কিন্তু শুনতে বেশ ভালোই লাগে। শুনছিলেন ইন্দ্রজিৎ পালের লেখা গুরু হওয়ার লোভে।